উ। তাহলে উ বিন্দু থেকে এ বি রেখার উপরে আমরা একটা লম্ব আঁকবো। তাহলে উ বিন্দুতে কাটা বসাবো, চাঁদা বসাবো, সরি কাটা বসাবো। কাটা বসিয়ে এমনভাবে একটা বৃত্তচাপ আঁকবো যাতে এ বি রেখাংশটাকে দুইটা অংশে ভাগ করে। আমাদের বৃত্তচাপ আঁকা হয়ে গেল। তাহলে এখানে একটা বিন্দু হয়েছে, এখানে একটা বিন্দু হয়েছে। তাহলে যে কোনো একটা বিন্দুতে বসাবো, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নেব, নিয়ে নিচের দিকে একটা বৃত্তচাপ, আবার এই বিন্দুতে বসিয়ে নিচের দিকে আরেকটা বৃত্তচাপ। তাহলে এই বৃত্তচাপ দ্বয় একটা নির্দিষ্ট বিন্দু ছেদ করছে, তো এই বিন্দুর নাম দিলাম ও পি। তাহলে ও আর পি যোগ করি। তাহলে ও থেকে আমরা যদি এ বি পর্যন্ত যোগ করি তাহলে আমাদের কাঙ্ক্ষিত লম্ব আঁকা।